ভাইরাল একটি ভিডিওতে পালিয়ে যেতে দেখা যায় ব্যারিস্টার সুমনকেও। তবে এই ভিডিওটি কখনকার তা এখনো নিশ্চিত হয়ে জানা যায়নি। তবে তিনি যে পালিয়েছেন এটা নিশ্চিত। জনতার বিক্ষোভের মুখে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই পালাতে দেখা গেছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও। ইতিমধ্যে নেতাদের পালানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিমানে থাকা ওবায়দুল কাদেরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের। তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে আরও একজন যাত্রী ছিলেন।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, ব্যারিস্টার সুমন দেখেন পালিয়ে যাচ্ছে, এই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই ভিডিওটা এখনকার না, এই ভিডিওটা আগেকার। সেই ভিডিওটাই এখন ভাইরাল হয়েছে যে উনি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। উনি কোনো কারণে হয়তো বিদেশ যাচ্ছিলেন, সেই সিনটাই ভিডিও করে এখন ভাইরাল হয়েছে। তো এরকম ভাবেই হয়তো উনি চলে গেছেন এই দেশ ছেড়ে। তার সাথে গেছেন Awami League এর আরও মন্ত্রীরা, তার ভিতরে একজন আছেন সম্ভবত ওবায়দুল কাদের, তারও একটা ছবি ভাইরাল হয়েছে সম্প্রতি। এইভাবে Awami League এর অনেক বড় বড় নেতাকর্মী এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন, অনেকে এই দেশের ভিতরেই আত্মগোপনে আছেন। আসলে তারা কেমন মানুষ, কেমন জনপ্রতিনিধি, এই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে সব রকমভাবে যাচাই বাছাই করে দেখলো যে তারা কি রকম, কেমন জনপ্রতিনিধি। তারা এই জনগণ ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে, কি জনপ্রতিনিধি তারা? হুম, যে জনগণ তাদের মাথার তাজ বানিয়ে রাখছে, যে জনগণ তাদের ভালোবাসায় বুকে আগলে রাখছে এইসব নেতাকর্মীদের, তারা এখন দেশ ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে, তারা আত্মগোপনে চলে গেছে। এ কোন ধরনের নেতাকর্মী? এই নেতাকর্মীদের আসলে কি করা উচিত তা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তো দেখা গেল যে আসলে কি করবে, কেমন হবে, তা বৃত্তান্ত সে দেখাই গেল পাঁচই আগস্ট। ব্যারিস্টার সুমন কি এখন পালাতক না উনি আত্মগোপনে? এই প্রশ্নটা সমাজের প্রতিটা মানুষ করতেছে যে তিনি তো একজন ভাইরাল মানুষ, তিনি তো একজন জনপ্রতিনিধি, তিনি তো একজন বিশাল জনপ্রিয় একটা মানুষ, তো তিনি কি পালাতক না তিনি আত্মগোপনে? যদি পালাতক হয় কেন পালাবেন উনি? আর যদি আত্মগোপনেই উনি চলে যান তাহলে কেন আত্মগোপনে যাবেন? কি এমন কারণ? কারণ উনি তো সারা বাংলাদেশের মানুষের কাছে একটা জনপ্রিয় মুখ, জনপ্রিয় প্রতিনিধি, সে সংসদ সদস্য ব্যারিস্টার সুমন বিপুল ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন, স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংসদে গেছেন, বাংলাদেশের একজন আইন প্রণেতা তিনি। সেই ব্যক্তি পালাতক না পালিয়ে গেছেন না আত্মগোপনে আছেন? পুরো বাংলাদেশের মানুষের মুখে মুখে তিনি। সম্প্রতি হঠাৎ করে উনি ওনার এক ভিডিও বার্তায় উনি হাজির হয়েছেন। সেই ভিডিও বার্তায় উনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন এবং বলছেন উনাকে যা বাংলাদেশের মানুষ বুঝতে পারে নাই, উনি প্রথম থেকেই কোটা আন্দোলনের পক্ষে ছিলেন। যদি আসলে তেমনই হয়ে থাকে তাহলে উনি পালিয়ে গেলেন কেন রে ভাই? দর্শক বন্ধুরা, আপনারা তাহলে বলেন যে কেন উনি পালিয়ে গেলেন, কি কারণে পালিয়ে গেলেন? এটা তো জাতি জানতে চায় নাকি? হ্যাঁ, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন ব্যারিস্টার সুমন যে এত জনপ্রিয় আপনি, তাহলে সেই জনগণের রেখে আপনি চলে গেলেন কেন? সেই জনগণের ভালোবাসা ফেলে আপনি চলে চলে গেলেন কেন? নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, তাহলে সব উত্তর পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ব্যারিস্টার সুমন ফেসবুকে লাইভ করে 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 আজকে তিনি বিশাল জনপ্রিয়। এই জনপ্রিয়তার আড়ালেই ছিল তার ভয়ঙ্কর এক রূপ। সেই ভয়ঙ্কর রূপের প্রতিফলনটা আপনারা দেখতেছেন। যদি সে সত্যিকারের মানুষ হতো, যদি যে সত্যিকারের একজন আয়না হতো, মানুষের প্রতিচ্ছবি হতো, তাহলে তিনি পালিয়ে যাবেন কেন রে ভাই? কি এমন কারণ যে তিনি পালিয়ে যাবেন? তিনি কি দুর্নীতি করেছেন? কই না তো। তিনি কি খারাপ কাজ করেছেন? কই না তো। তিনি কি অন্যায় করেছেন? কই না তো। তিনি কি হাজার কোটি টাকা লুটপাট করেছেন? কই না তো। তাহলে উনি পালিয়ে গেলেন কেন? তাহলে উনি আত্মগোপনে চলে গেলেন কেন? এটাই জাতির কাছে প্রশ্ন। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। উনি যখন বাংলাদেশের মানুষ ওনাকে নিরঙ্কুশ বিজয় ঘোষণা করলো, জয়ী করলো সংসদ সদস্য হিসাবে, তখনই উনি জাতির সাথে প্রতারণা শুরু করে দিলেন। উনি Awami League এর দালাল হয়ে গেলেন, উনি শেখ হাসিনার স্নেহধন্য হয়ে গেলেন, উনি শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করলেন, আপা বলে সম্বোধন করলেন, জননী বলে সম্বোধন করলেন, আরো কত কি। এবং উনি এও বলেছেন শেখ হাসিনার সাথে উনি শেষ পর্যন্ত থাকতে চান। তো হ্যাঁ, আমার তো মনে হয় আছেই উনি শেখ হাসিনার সাথে শেষ পর্যন্ত, কারণ শেখ হাসিনাও পালিয়েছে, উনিও পালিয়েছে। ভাই ভাই, আমি তো বাংলাদেশের মানুষ, কই আমি তো পালাইনি, আমি তো কোনো দল কানা না, দল আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেই দলই করি। বাংলাদেশে তো কত রকম দল, প্রায় চল্লিশ পঞ্চাশটা দল, যে কোনো দল আমি করতে পারি, এটা আমার ব্যক্তিগত অধিকার, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমি পালিয়ে যাব কেন? নিশ্চয়ই আমি এমন কোনো কাজ করেছি যার কারণে আমার পালিয়ে যেতে বাধ্য হয়েছি। এই জনগণের সাথে প্রতারণাই হচ্ছে মূল কারণ। জনগণ আপনাকে ভালোবেসেছে আর আপনি জনগণের সাথে প্রতারণা করেছেন। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, কেন পালিয়ে চলে গেলেন? কেন হুট করে এসে আপনি ভিডিও বার্তা এসে বলে দিলেন যে আমি জাতির কাছে ক্ষমা চাই? এতটাই সহজ। আপনি কি করেছেন আপনি নিজে জানেন না যে আপনি জাতির কাছে ক্ষমা চাচ্ছেন, আর অমনি জাতি আপনাকে ক্ষমা করে দিবে? কেন রে ভাই? Awami League এর যে বড় বড় সেই সর্বোচ্চ প্রধান থেকে নিচ পর্যন্ত সবাই পালাতক, আপনি তো কোনো দল করেন না নাকি? আমি কি সত্যি বলছি, আপনি কোনো দল করেন? যদি দল না করেন তা পালাইলেন কেন? দালালি না করলে পালাইলেন কেন? এর পিছনে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে। দর্শক বন্ধুরা, যারা আমার কথার সাথে একমত তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানান, যারা একমত না তারাও কমেন্টসে জানান যে কেন ব্যারিস্টার সুমন পালিয়ে গেল বাংলাদেশ থেকে, কিংবা তিনি কেন আত্মগোপনে আছেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।